আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আপনারা খেয়াল করে দেখবেন যে গতকালকে আবারও প্রাইসটা $4352 ঠিক আশেপাশে উঠেছিল এবং এখান থেকে আরও একটা ডাবল টপ ক্রিয়েট করে প্রাইসটা কিন্তু ধীরে ধীরে আবারও ডাউন হওয়া শুরু করেছে। প্রশ্ন হচ্ছে যে এটা কতটুকু ডাউন হতে পারে, আজকের দিনে কি তাহলে আমাদের সেল খোঁজাটা যৌক্তিক হবে কিনা ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওতে বোঝার চেষ্টা করব। শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে দেখতে পাচ্ছি আজকে কিন্তু ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার আমরা পেয়ে যাব। আমরা যদি নিচের দিকে স্ক্রল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো ডেটা কিন্তু আজকে রিলিজ হবে, বিশেষ করে এডিপি ডেটা রিলিজ হবে, হাউজিংয়ের ডেটা রিলিজ হবে। সব থেকে বড় কথা হলো জব ডেটা, এনএফপির ডেটাগুলোও কিন্তু আজকের দিনে রিলিজ হবে। এবং এখানে আরও একটা মজার বিষয় হচ্ছে যে রিটেল সেলসের ডেটাগুলোও কিন্তু আজকে চলে আসবে, হাউজিংয়ের ডেটাগুলোও কিন্তু আজকেই আমরা পেয়ে যাব। সব কিছু মিলিয়ে ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার কিন্তু আজকে আমাদের জন্য অপেক্ষা করছে। এতগুলো ডেটা, এত রকমের ডেটা। তবে যাই হোক, ডেটা টেবিলে অনেক ডেটা থাকতে পারে, কিন্তু আমাদের ফোকাস পয়েন্ট থাকবে এনএফপি ডেটার দিকে, জব ডেটাগুলোই হবে সবথেকে গুরুত্বপূর্ণ। হাউজিং বা রিটেল সেলসের ডেটাগুলো সাময়িক সময়ের জন্য মার্কেটে প্রভাব ফেলতে পারে দুই এক ক্যান্ডেলের উপরে, দুই একটা মানে শর্ট টার্মের দুই একটা ক্যান্ডেলের উপর, বাট দিন শেষে মার্কেট হচ্ছে এই যে এনএফপির যে ডেটাগুলো রয়েছে এই ডেটাগুলোকেই হচ্ছে সবথেকে বেশি গুরুত্ব দেবে। কেমন? তোমরা দেখার চেষ্টা করব যে ডেটাগুলো কি আসে, এরপরে মার্কেট রিয়াকশন কি হয়, সব কিছু মিলিয়ে আমরা পরবর্তীতে একটা ট্রেডিং প্ল্যান করব নিশ্চয়ই। তো এখন আমরা চলে আসি যে টেকনিক্যাল ওভারভিউতে আমরা যদি দেখি তাহলে আমাদের গোল্ড কিছু সময়ের জন্য প্রাইস কারেকশন দিচ্ছে এবং এখন পর্যন্ত আমরা যদি লক্ষ্য করি তাহলে $4263 উপরে প্রাইস এখনও অবস্থান করছে। তো ট্রেডিং প্ল্যান হচ্ছে যতক্ষণ পর্যন্ত এই 4263 বা 4250-এর উপরে প্রাইস থাকবে ততক্ষণ আমরা আসলে বাই পজিশনই খুঁজতে থাকবো। কেমন? তো যেটা হতে পারে আজকের দিনের বেস্ট বাইং জোন হতে পারে 4263 থেকে 50, এখানে আপনারা পেয়ে গেলে এই রেঞ্জের আশেপাশে বাই করতে পারেন এবং সবকটার স্টপ লস দিতে পারেন 4242, 40, 41-এর আশেপাশে। তো এই হচ্ছে মোটামুটি সংক্ষেপে আজকের দিনের বাই সেট আপ। এখানে এসে যদি আবারও সাপোর্ট তৈরি করে তাহলে প্রাইসটা আবারও এখান থেকে আপ হতে শুরু করবে। তো সেই হিসেবে আমরা 4260, 65 বা 50 আশপাশে পেয়ে গেলে বাই নিতে পারি। এবং স্বাভাবিকভাবেই আমরা হচ্ছে প্রাথমিক পর্যায়ে যদি এই দিকটাই পেয়ে যাই আজকের দিনে 4317-র আশেপাশে। এখানে 4317-র আশেপাশে এসে যদি প্রাইসটা এখানে যদি সাপোর্ট পায় এবং 4317-র দিকে উঠে এসে যদি এখানে আবারও রেজিস্ট্যান্স ক্রিয়েট করে তাহলে আবারও কিছুটা ডাউন হবে নিউজ টাইমের আগে। সেই ক্ষেত্রে 4317-র আশপাশ থেকে সেলের চিন্তাভাবনা পুনরায় করতে পারি। তবে খুবই সতর্ক থাকতে হবে, কারণ এখানে সেল করাটা অনেকটাই রিস্ক হবে। খুবই সতর্ক থেকে যদি এখানে আমি আবারও বলছি, প্রায় যদি এখানে সাপোর্ট ক্রিয়েট করে আবার উপরে উঠে, সেই ক্ষেত্রে এখানে যদি রেজিস্ট্যান্স ক্রিয়েট করে তাহলে সেল নেওয়া যেতে পারে, অন্যথায় সবথেকে বেস্ট সেলিং জোন হবে ওই গতকালকের মতো 4353.50-এর আশেপাশে এবং স্টপ লসটা হবে হচ্ছে এর উপরেই, কেমন? স্টপ লসটা হবে 4360-70-এর আশেপাশে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের বাই সেল সেট আপ। তাহলে আমি যদি পুরো বিষয়টাকে সংক্ষেপে সামারাইজ করি, তাহলে প্রায় যদি ডাউন হয়ে 4263-র উপরেই থাকে তাহলে আবারও বুলিশ হতে শুরু করবে। সেই ক্ষেত্রে 4262, 63, 50-এর আশপাশে আমরা বাই নিতে পারি, 4240-এর আশেপাশে সেল রেখে 4317-র আশেপাশে যদি ক্যান্ডেল কনফার্মেশন পাই তাহলে সেলে যাওয়া যেতে পারে, অন্যথায় বেশ সেলিং জোন হবে 4350-এর আশেপাশে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের বাই এবং সেল সেটআপ। আশা করছি এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন, এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।